আসসালামু আলাইকুম। কি অবস্থা জুনিয়র? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর আজকে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রায় তোমরা যখন এনডিসি এডমিশন শেষ করেছো, আর পরবর্তীতে আমি তেমন অ্যাক্টিভ ছিলাম না, আমারও বিশেষ করে এডমিশন ছিল। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে বোটানি ডিপার্টমেন্টে আছি। আর চিন্তা করেছি যেহেতু আল্লাহর রহমতে একটা ভালো জায়গায় যেতে পেরেছি, মানে আমার এডুকেশন লাইফে, সুতরাং তোমরা যাতে তোমাদের পথগুলো আস্তে আস্তে স্মুথ করতে পারো এই বিষয়টা নিয়েই কাজ করব। তো আমি কখনো স্টুডিওতে এভাবে ভিডিও বানাই নাই, এটা আমার প্রথম ভিডিও এবং আশা করি আমার পরবর্তী অনেকগুলো ভিডিও তোমরা এখানে পাবে তোমাদের পড়াশোনা বিষয়ক। তো আজকে মূলত আমি কি বিষয়ে কথা বলবো, তোমরা যারা নটরডেম কলেজে পড়াশোনা করছো, বিশেষ করে এসএসসি 24 ব্যাচ কিন্তু অলরেডি বের হয়ে গেছে, মানে ওদের সামনে এডমিশন। কিন্তু তোমরা যারা এসএসসি 25 ব্যাচ কিংবা এসএসসি 26 ব্যাচ আছো, তোমরা যারা এসএসসি 26 ব্যাচ তারা কিন্তু একদম নতুন। তো সেক্ষেত্রে তোমাদের কুইজ কেবল শুরু হলো, এখন পর্যন্ত এক রাউন্ড শেষ হয়নি, তোমাদের দীর্ঘ 2 বছর যাবৎ কিন্তু কুইজ চলবে। তো সেক্ষেত্রে তোমরা কুইজ পরীক্ষায় কিভাবে ভালো করতে পারো, কোন টপিকগুলো তোমার আসলে দেখা উচিত, কোন কোন জায়গা থেকে আসলে কুইজ পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নগুলো করা হয়, সব মিলে আজকে আমি আলোচনা করব। এটা সবচাইতে বেশি দরকার হবে এসএসসি 26-এর জন্য। এবং তোমরা যারা এসএসসি 25 ব্যাচ, তোমাদেরও কিন্তু কেবল মাস পর্যায়ে, এখনও প্রায় তোমাদের অনেক দিন বাকি আছে। সুতরাং এই দিনগুলোতে কিন্তু তোমাদের কুইজ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে তোমরা এতদিন হয়তো বা কুইজে খারাপ করতেছিলে বা একটা ভালো মার্কস ক্যারি করতে পারো না কিংবা ফেলও করতে পারো। যাই হোক, এটা ফেল করাটা লজ্জার বিষয় না। নটরডেম কলেজে ফেল করাটাও একটা সৌভাগ্যের বিষয়, একটা মেমোরেবল বিষয় হতে পারে যদি তুমি সেই ফেলটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারো। তো যাই হোক, আজকে তোমাদের জন্য যে let's know NDC quiz, তোমরা যারা নটরডেম কলেজে কুইজ সম্পর্কে একটু জানবে, তো সেই সম্পর্কে আমি আজকে বলবো যে তোমরা যারা সায়েন্স আছো বিশেষ করে, তো সেক্ষেত্রে physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি এই বিষয়গুলো থেকেই কিন্তু তোমাদেরকে কুইজে প্রশ্ন করা হয়। তো সেক্ষেত্রে কোন কোন জায়গাগুলো আসলে টাচ করা হয়, কিভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন থাকে, কিভাবে আসলে পরীক্ষার সাথে কাউন্ট করা হয়, এই বিষয়টা নিয়ে দেখতে আসলে আজকে আলোচনা করব। তো চলো, যেটা বলতেছিলাম, কলমটা রেখে আসছিলাম, ঠিক আছে। আচ্ছা যাই হোক, দেখো, আচ্ছা মূলত তোমরা যারা সায়েন্সে আছো তোমাদের যেটা বলতেছিলাম যে পিসিএমবি মানে physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি এবং আইসিটি এই বিষয়গুলোতে তোমাদের প্রশ্ন করা হয়ে থাকে কুইজে। এবং কুইজে যে বিষয়গুলো যদি আমি একদম প্রথম থেকে, মানে বাংলা, ইংরেজি এবং আইসিটি এটা তো কমন, এটা তোমার সায়েন্স, কমার্স আর সবার জন্যই কমন। আচ্ছা আমি একটু প্রথম থেকে শুরু করি, যদি একটু বাংলা দিয়ে শুরু করি তাহলে চলে আসো বাংলার ক্ষেত্রে। আচ্ছা বাংলার ক্ষেত্রে কি করা হয়, বাংলার ক্ষেত্রে তোমাকে 20 মার্কসের কোশ্চেন করা হবে, তোমাকে 10টা এমসিকিউ দেওয়া হবে, এমসিকিউ না সঠিক, বাংলার ক্ষেত্রে এটাই হলো ভিন্নতা। এবং নটরডেমিয়ানরা অনেকে এইটা নিয়ে প্যারা খায় যে বাংলায় কিভাবে আমি শর্টকাট কোশ্চেনগুলো সলভ করব, এবং একটা সৃজনশীল দেওয়া থাকবে। তাহলে তোমাকে হলো বাংলায় 20 মার্কসের কোশ্চেন করা থাকবে এবং এই 20 মার্কসের জন্য তোমাকে কিভাবে থাকবে, তোমার হলো 10টা শর্ট কোশ্চেন থাকবে, শর্ট অ্যান্সার কোশ্চেন, ঠিক আছে? এবং কি থাকবে? এবং হলো একটা সিকিউ থাকবে। এখন দেখো বাংলার ক্ষেত্রে যেটা হয়, বাংলার ক্ষেত্রে তো তোমার মনে করো গদ্য থাকে অথবা পদ্য থাকে। তো তোমাকে হলো পরীক্ষায় দুইটা গদ্য পড়ালো বা দুইটা পদ্য পড়ালো অথবা একটা গদ্য একটা পদ্য, তোমাকে টিচাররা বলে দিবে যে কি বিষয়ের উপর বা কোন সিলেবাসের উপর তোমার কুইজ এক্সামটা হবে। আমরা জানি যে প্রতি সপ্তাহে দুইটা করে কুইজ এক্সাম হয় এবং স্যাররা তো তোমাদের প্রতিনিয়তই ক্লাস নিয়ে থাকে, সেক্ষেত্রে স্যাররা অবশ্যই বলে দেবেন যে কোন এরিয়ার মধ্যে কোন সিলেবাসের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে। তো সেই অনুযায়ী সেখান থেকে তোমাদের 10টা শর্ট কোশ্চেন অ্যান্সার আসবে আর হলো তোমাদের একটা সিকিউ আসবে। আচ্ছা, তাহলে 10টা যে মানে শর্ট কোশ্চেন অ্যান্সার আসবে, এখানে একটু মজার বিষয় যে তোমাকে হলো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে উত্তর লিখতে হবে। তো উত্তর লেখার ক্ষেত্রে তুমি যদি কোনোভাবে বানান ভুল করো তাহলে কিন্তু তোমাকে আর মার্কসটা দেওয়া হবে না। এইটা একটু মনে রাখবা। আমরা আসলে প্রথম দিকে লিখতাম যে আমরা সঠিক অ্যান্সার লিখেছি কিন্তু বানান মধ্যাহ্নয়ের জায়গায় দন্তন্য দিয়েছি কিংবা দন্তন্বয়ের জায়গায় মধ্যাহ্ন দিয়েছি কিংবা এখানে এই স আমরা ওই স দিয়েছি, ঠিক আছে? মানে বই তোমার এমনভাবে পড়তে হবে বাংলার ক্ষেত্রে যেন যেভাবে আসে লেখা তুমি ঠিক সেইভাবে অ্যান্সার করতে পারো। তো সেই ক্ষেত্রে খুবই একটা ইজি জিনিস যে তুমি এখান থেকে 10 মার্কস কিন্তু ক্যারি করে নিতে পারো। যেটা সবচাইতে তোমার মনে রাখতে হবে যেন তোমার বানানটা ভুল না হয় এবং তুমি যখন গদ্য বা পদ্য পড়বে অন কাইন্ডস অফ তোমাকে বারবার পড়তে হবে, বারবার, মানে এমনভাবে তুমি পড়বা যেন তোমার মনে হয় যে আমি এইখান থেকে এই কবিতার লাইনটা এটা হলো 17তম লাইনের শেষ দিকে আছে। আমি যদি একটা ওয়ার্ড বলি বা একটা কাহিনী বলি বা একটা লাইন বলি, এই লাইনটা তুমি যেন বলতে পারো যে এইটা এই গদ্যের এখানে আছে, ঠিক আছে? মানে কাজী নজরুলের বা রবীন্দ্রনাথের বা অনেক কবিতা টবিতা তোমাদের আছে, গদ্য আছে, পদ্য আছে, সবই আছে, তুমি যেন বলতে পারো যে এইখান থেকে আসছে, তোমাকে এমনভাবে পড়তে হবে। তো আমরা আসলে যারা সায়েন্সে পড়াশোনা করি আমরা শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে গিয়ে একটা বেশি প্রেশার দিই, সেক্ষেত্রে দেখা যায় যে বাংলা, ইংরেজি, আইসিটি আমাদের সেভাবে দেখা হয় না, যে কারণে কিন্তু আমাদের নাম্বারসগুলো কমে যায়। তো এটা একটু মনে রাখবা। আর সেকেন্ড হলো একটা সিকিউ, সিকিউ হলে তোমার যে এরিয়াটা দেয়া থাকবে সেই এরিয়া থেকে একটা সিকিউ আসবে। এটাই হলো ছিল বাংলার ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এখানে বাংলা থাক, আমরা একটু ইংরেজির দিকে চলে যাই যে আমাদের ইংরেজিতে কিভাবে কোশ্চেন করা হয়। আচ্ছা, ইংলিশে কি হয় ভাইয়া? ইংলিশে হলো তোমাকে 20 মার্কসের না, ইংলিশে তোমাকে 25 মার্কসের অ্যান্সার মানে করতে হয়। আচ্ছা, এখানে একটু বলে রাখি, এই যে 20 মার্কস, এই 20 মার্কসের সাথে কি হয় জানো? 5 করে গুণ হয়, 5 করে গুণ করে তারপর তোমাকে 100 মার্কস হিসাবে কাউন্ট করা হয়, ঠিক আছে? মানে বাংলায় হলো 20 মার্কস, প্রত্যেকটা মার্কসের অনুযায়ী এর সাথে 5 গুণ করা হবে এবং 100 হিসাবে ধরে সেটাকে তোমার পরীক্ষার সাথে যোগ করা হবে একটা পার্সেন্টেজ হিসাবে 25% তোমাদের যে নির্দেশিকা আছে সেখানে কিন্তু লেখা আছে। তো সেই অনুযায়ী হিসাব করা হবে এবং প্রথম সেমিস্টার যদি শেষ হয়ে যায় বা ফার্স্ট ইয়ার শেষ হয়ে যায়, দেন সেকেন্ড ইয়ারে যে রেজাল্টটা হবে বা ফাইনাল যে রেজাল্টটা হবে সেই রেজাল্টের উপরে কিন্তু এই যে প্রত্যেকটা কুইজ দিচ্ছ তার একটা ইফেক্ট থাকবে। আচ্ছা, তারপরে ইংলিশে চলে যাই। ইংলিশে হলো তোমার অ্যান্সার করতে হবে বা কত মোট মার্কসের কোশ্চেন থাকবে সেটা হলো 25 মার্কস।
আচ্ছা, তাহলে বাংলার ক্ষেত্রে কিন্তু ছিল 20 মার্কস, এবং শুধু বাংলা না, Bangla, ICT, physics, chemistry, math, biology সবার ক্ষেত্রেই হলো 20 মার্কস থাকবে, শুধুমাত্র ইংরাজির ক্ষেত্রে 25 মার্কস থাকবে। এবং এই ইংরাজির যে আসলে একটা সিলেবাস যে কীভাবে থাকবে এটা আসলে নির্দিষ্ট নাই যে তোমার এমসিকিউ আসবে নাকি সৃজনশীল নাকি ডায়ালগ আসবে নাকি ইমেইল আসবে নাকি সিন আসবে নাকি আনসিন আসবে, এটা আসলে তেমনভাবে নির্ধারিত করা নাই। যখন টিচাররা তোমাদের ক্লাস নেবে টিচাররাই বলে দিবে যে তোমাদের এখন একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, 5টা এমসিকিউ থাকবে, 3-4টা বা 5টা তোমার শর্ট কোশ্চেন থাকবে, পাশাপাশি সামারি থাকতে পারে বা ডায়লগ থাকতে পারে বা ইমেইল থাকতে পারে, এগুলো স্যাররা বলে দিবে যে এখন তোমাদের যেহেতু এগুলো পড়ানো হয়েছে বা সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে, তাহলে এগুলোর উপর তোমাদের নেক্সট সপ্তাহে কুইজ। সুতরাং ইংলিশের ক্ষেত্রে আসলে সিলেবাসটা যে কোন ক্যাটাগরিতে কোশ্চেন হবে এটা আসলে নির্দিষ্ট কোনো রুলস নাই, স্যাররাই বলে দেবে এবং সেই অনুযায়ী তোমার ক্লাসগুলো হবে। আচ্ছা, এটা ছিল বাংলার এবং ইংরেজি। আচ্ছা, আমরা একটু বাংলা ইংরেজির পর আইসিটির দিকে চলে যাই। আচ্ছা, আইসিটির ক্ষেত্রে ওই যেটা বলছিলাম বাংলার মতো আইসিটির ক্ষেত্রেও তোমাকে প্রশ্ন করা হবে 20 মার্কসের। আইসিটিতেও তোমাকে 20 মার্কসের প্রশ্ন করা হবে এবং এই যে 20 মার্কসের প্রশ্ন করা হবে এখানে 10টা এমসিকিউ থাকবে এবং একটা সৃজনশীল থাকবে। এখানে কিন্তু ভাইয়া বাংলার মতো শর্ট কোশ্চেন না, এখানে হলো 10টা এমসিকিউ আর হলো একটা সিকিউ। সুতরাং 10টা এমসিকিউ থাকবে এবং একটা সিকিউ থাকবে, এবং এই যে এমসিকিউ এবং সিকিউ, 10টা এমসিকিউ তো 10 মার্কস, আচ্ছা, আর একটা সিকিউ তো হলো 10 মার্কস। এই হলো মোটামুটি 20 মার্কসের যে ক্যালকুলেশনটা। সুতরাং আইসিটিতে 10 মার্কস থাকবে, 20 মার্কস থাকবে, এমসিকিউতে 10 মার্কস এবং হলো একটা সিকিউ থাকবে, সেখানে তোমার হলো 10 মার্কস থাকবে। তো এক্ষেত্রে হয় কি, তোমাকে স্যাররা যে পর্যন্ত পড়াবে ঠিক সেই পর্যন্তই সিলেবাস থাকবে এবং বইয়ের যে বিষয়গুলো আছে সেগুলো তো অবশ্যই খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়তে হবে। পাশাপাশি আইসিটির ক্ষেত্রে তুমি চাইলে যে কোনো একটা গাইডের সহায়তা নিয়ে তুমি এমসিকিউ প্র্যাকটিস করতে পারো এবং এমসিকিউর পাশাপাশি চাইলে তুমি একটা সৃজনশীল বা তোমার গাইডের যে সৃজনশীল আছে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। তবে সবসময় মনে রাখবা যে নটরডেম কলেজ কোনো গাইড কোনো কিছু থেকে প্রশ্ন করে না, তুমি যদি খুব ভালোভাবে মেইন বইয়ের প্রিপারেশনটা নিতে পারো সেক্ষেত্রেই হয়ে যাবে। এখন দেখো, তোমার তো নটরডেম কলেজে অন্য কোনো বই পড়ানো হয় না, আইসিটি ক্ষেত্রে একদম যে মেইন বুক সেটাই কিন্তু পড়ানো হয়। তো সেক্ষেত্রে তোমার একটু কনফিউশন জাগতেই পারে, ভাই মেইন বুকে তো আমার কিছুই নাই, তাহলে আমি কি পড়বো? তো পাশাপাশি অনেক বই আছে মেইন বইয়ের অল্টারনেটিভ বই, যেমন মুজিবুর স্যারের বই আছে, তারপর মাহবুব স্যারের বই আছে, এরকম আমাদের নটরডেম কলেজে অনেক স্যার আছে যাদেরও নিজস্ব বই আছে, অক্ষরপত্রের বই আছে। তুমি চাইলে মুজিবুর স্যারের বই থেকে একটু পড়তে পারো, আমি পড়তাম, মাহবুব স্যারের বই আছে সেখান থেকে পড়তে পারো, ঠিক আছে। সুতরাং ওই বইয়ে যে তথ্যগুলো আছে ওগুলোর জন্য তোমরা অবশ্যই মনে রাখতে পারো এবং বারবার যেন রিভাইজ দিতে পারো, ঠিক আছে। এটা ছিল হলো আইসিটির ক্ষেত্রে। আচ্ছা, এখন আমরা চলে আসি আমাদের বহুল কাঙ্ক্ষিত যারা সায়েন্সে আসো। আচ্ছা, আমি একটু অন্য কালার দিয়ে লিখি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তোমরা যারা সায়েন্সে আসো তোমাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা দরকার হবে।
যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আচ্ছা, এটা হলো PCMB, মানে সংক্ষেপে বলা হয় physics, chemistry, math, biology, PCMB হিসেবেই আমরা পরিচিত দিয়ে থাকি একে। তো দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা ক্ষেত্রেই তোমার কুইজে 20 মার্কসের কোশ্চেন আসবে, 20 মার্কসের কোশ্চেন আসবে। ফিজিক্স থেকেও 20, কেমিস্ট্রি থেকেও 20, ম্যাথ থেকেও 20 এবং বায়োলজি থেকেও 20। এবং আগের মতো মানে প্রত্যেকটা বিষয়ে শুধুমাত্র ইংলিশে প্রত্যেকটা মার্কসের সাথে 5 গুণ করা হয়, সরি ইংলিশে প্রতিটা মার্কসের সাথে 4 গুণ করা হবে, 4 গুণ। আমি হয়তো বা ভুল লিখেছিলাম কিনা একটু দেখে আসি। আচ্ছা, বাংলা ক্ষেত্রে 20, হ্যাঁ। ইংলিশে কি হবে? ইংলিশে হলো তোমার যেহেতু 25 মার্কসের, তাহলে প্রত্যেকটা বিষয়ের সাথে 4 গুণ হলে 100। এবং এই ইংরাজি ব্যতীত প্রত্যেকটা বিষয়ের সাথে তোমার কিন্তু 5 মার্ক, প্রত্যেকটা মার্কের সাথে 5 করে গুণ হবে। তো যদি 20 মার্কস হয় তাহলে যদি আমরা 5 × 20 দিই তাহলে কি হবে, 100 মার্কসের কিন্তু তোমার প্রশ্ন, মানে তুমি যে 20 মার্কসের পরীক্ষা দেবে এটাকে 100 মার্কসে কনভার্ট করা হবে এবং গড় করে তোমার যে সেমিস্টার পরীক্ষা বা ইয়ার চেঞ্জ পরীক্ষা সেখানে যুক্ত করা হবে একটা পার্সেন্টেজ অনুযায়ী, এবং পরবর্তীতে তুমি যখন সেকেন্ড ইয়ারে উঠবে সেখানে যে ফাইনাল পরীক্ষা দেবে তার একটা রেজাল্টের অংশও কিন্তু এখান থেকে থাকবে। সুতরাং প্রত্যেকটা পরীক্ষা একটু সিরিয়াস নেওয়ার চেষ্টা করবে। আর সেদিকে আমি একটু বলবো যে আসলে কুইজে মানে রহস্যটা কি, মূলত কেন আসলে কুইজটা নেওয়া হয়। আচ্ছা যাই হোক, তাহলে ফিজিক্সের ক্ষেত্রে কি করতে পারো ভাইয়া? ফিজিক্সের তোমার বই আছে, বই তো অবশ্যই ভালোভাবে সূত্রগুলো পড়বা। এখন তুমি আসলে দেখো যদি বই পড়ো, ফিজিক্সের বই পড়ে কি আহামরি তুমি একটা ভালো পরীক্ষা দিতে পারবা, এটা কি আশা করা যায়? যায় না। সুতরাং ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, বিশেষ করে PCM, physics, chemistry, ম্যাথের ক্ষেত্রে বলবো যে তোমরা চাইলে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, কারণ তোমরা জানো নটরডেম কলেজ কিন্তু এডমিশনের দিকে একটু বেশি লক্ষ্য রাখে। সেক্ষেত্রে তুমি যদি শুধুমাত্র এগুলোর ক্ষেত্রে বোর্ড বই সলভ করো, যে ভুলটা আমি করেছিলাম, আমি কুইজের জন্য বোর্ড বই সলভ করে বোর্ড বইয়ের পাশাপাশি যে বোর্ড কোশ্চেনগুলো ছিল সেগুলো সলভ করে যেতাম। তো আসলে দেখা যেত যে নটরডেম কলেজে শুধুমাত্র বোর্ড বই থেকে কোশ্চেন করে এমনটা কিন্তু না, ঠিক আছে? বোর্ড বই বা বোর্ড কোশ্চেন থেকে আসে এমনটা আসলে দেখা যায় না। বিশেষ করে ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট, রুয়েট, টুয়েট, মানে ইঞ্জিনিয়ারিং যে বিষয়গুলো আছে বা ভার্সিটি যে জায়গাগুলো আছে সেখান থেকে কিন্তু মূলত প্রশ্নগুলো করা হয়। তো সেক্ষেত্রে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা বিষয়ের জন্য তোমরা যদি প্রিপারেশন নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো তোমরা যেন কোশ্চেন ব্যাংক সলভ করো একটু বেশি বেশি। তাহলে কিভাবে তোমরা কোশ্চেন ব্যাংক পাবে? তোমরা যদি তোমাদের বড় ভাইদের কাছে খোঁজ নাও তাহলে সেখান থেকে কোশ্চেন ব্যাংক আনতে পারো, বা পুরাতন বছরের যে কোশ্চেন ব্যাংকগুলো ছিল তোমরা নীলক্ষেত গিয়ে কিনতে পারো। সেখান থেকে তোমরা যদি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো সবচাইতে এফেক্টিভ হবে, তুমি কুইজটা ভালো মার্কস পাবে। এটা ছিল হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটার জন্যই কথা আর কি, যে কিভাবে তুমি কুইজে এই তিনটা ভালো করবা। আর যেটা বলতেছিলাম যে প্রত্যেকটা 20 মার্কস করে এবং প্রত্যেকটাকে কিন্তু 5 দিয়ে গুণ করে 100 বানিয়ে তার উপর ডিপেন্ড করেই কিন্তু একটা রেজাল্ট তোমার সাথে যুক্ত হবে। আচ্ছা, এটা গেল হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। আর বায়োলজির ক্ষেত্রে যদি আমি একটু বলি, আচ্ছা বায়োলজির ক্ষেত্রে যদি একটু বলি, অন্য একটা কালার দেখে দেখাই, পিঙ্ক কালার থেকে। আচ্ছা বায়োলজি, এখন বায়োলজিতে তুমি কি সলভ করবা? বায়োলজিতে তো তোমার আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকও নাই, মেডিকেল হ্যাঁ ভার্সিটি কোশ্চেন ব্যাংকের কিছুটা অংশ পাবা তুমি বায়োলজিতে। আর বায়োলজির ক্ষেত্রে মূল যেটা বলবো যে তোমার বই অবশ্যই পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রেও ভাই ওই একই রকমের 10টা এমসিকিউ আসবে এবং একটা সৃজনশীল আসবে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটার ক্ষেত্রেই, এবং ওদিকে আছে হলো বাংলা এবং আইসিটি, সবার ক্ষেত্রেই 10টা এমসিকিউ আসবে এবং একটা সিকিউ আসবে। তো 10টা এমসিকিউ প্লাস 1 সিকিউ, এখানে হলো 10টায় 10 মার্কস, আর এখানে হলো একটা সিকিউতে 10 মার্কস, মোট 20 মার্কসে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তুমি বায়োলজির ক্ষেত্রে কি পড়বা? বায়োলজির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাকে মেইন বই পড়ে যেতে হবে। তুমি যদি মেইন বই বাদ দিয়ে শুধুমাত্র এডমিশনের জন্য যে কোশ্চেন ব্যাংক সেটা সলভ করো, বা বিগত বছরের যে প্রশ্নগুলো আসছে শুধু সেগুলো সলভ করো, তোমার কিন্তু কোনো কাজে আসবে না ভাইয়া। অবশ্যই বায়োলজির ক্ষেত্রে বোটানি এবং জুলজি যে দুইটা বই আছে, উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা, তোমার যেখান থেকে কুইজ হোক স্যারা তো বলেই দেবে, সেই অংশটা যেন তোমরা অবশ্যই সলভ করতে পারো, সে বিষয়ে একটু খেয়াল রাখবে। আচ্ছা, এটা ছিল তাহলে বায়োলজি। আচ্ছা, তাহলে মোটামুটি আর কি আমাদের হলো physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি সবগুলো বলা শেষ। এখন হলো তোমাদের একটু মানে কিভাবে কি কি ডিরেকশনগুলো আসলে ফলো করা উচিত সেই বিষয়গুলো বলি। তো ভাই দেখো, নটরডেম কলেজে তুমি কুইজে ফেল করছো হয়তো বা করতে পারো, যারা 25 ব্যাচে আসো কিংবা যারা 26 ব্যাচে আছো, তোমাদের হয়তো বা রেজাল্ট দেয় নাই একটারও, বা দিতেও পারে, হয়তো বা তোমার রেজাল্টটা খারাপ হয়েছে। এখন নটরডেম কলেজ এইটাই চায় যেন তুমি কুইজে ফেল করো। নটরডেম কলেজের শিক্ষকরা এমনভাবেই কোশ্চেন করে যেন তুমি ফেল করো, সেই উদ্দেশ্যেই তারা প্রশ্ন করে থাকে। স্যারদের জন্য সরি এটা বলার জন্য, আসলে কেন করে থাকে, কারণ তুমি যেন এই ফেল থেকে শিক্ষা নিতে পারো, ঠিক আছে? এইটা একটু মনে রাখবা যে তোমরা যেন এই ভুল থেকে শিক্ষা নিতে পারো যে আমি ফেল করতেছি, ফেল করতে গিয়ে আমার বাংলা ক্ষেত্রে বানানে ভুল ছিল, সুতরাং আমার বানানটা দেখতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে আমার সময়টা অনেক সংক্ষেপ থাকে, 25 মিনিট থাকে কিংবা 30 মিনিট থাকে। তো 25-30 মিনিটে 10টা এমসিকিউ, এই নটরডেম কলেজে যে 10টা এমসিকিউ, এই 10টা এমসিকিউ মানে তোমার বোর্ড পরীক্ষা 10টা ছোট গ বা বড় ঘ ম্যাথের সমান, ঠিক আছে? সুতরাং একটু সাবধান, খুব অল্প সময়ের মধ্যে তোমাকে অনেক বেশি অ্যান্সার করতে হইতেছে। এটা তোমার ইঞ্জিনিয়ারিং এডমিশন, ভার্সিটি এডমিশন বা মেডিকেল এডমিশন সবার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং তুমি যে একবার মনে করো প্রথম পরীক্ষা দিলে তুমি মনে করো 100-তে 30 পেলে, তুমি ফেল করছো, বাট এখান থেকে তোমার একটা রিয়েলাইজেশন আসবে যেন তুমি পরের পরীক্ষায় 50 পাও, 60 পাও, একটু বাড়াতে পারো, মানে তুমি কম সময়ের মধ্যে যেন একটু বেশি অ্যান্সার করতে পারো। তোমাকে কিন্তু অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করা হচ্ছে, আর এই কারণেই তুমি ফিল করবে যেন তোমার মধ্যে একটা অনুশোচনা বোধ হয় এবং তুমি সেই অনুশোচনা বোধ নিয়ে ভালো করে পড়তে পারো। স্যারা কিন্তু এইটাই চায়। স্যাররা চাইলে এই যে কোশ্চেন করতে পারে না, অবশ্যই পারে। কেন করে না? কারণ তুমি যেন অনুশোচনা বোধ নিয়ে ভালোভাবে পড়তে পারো, স্যাররা কিন্তু সেই চিন্তাই করে। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আগামীতে আরও অনেক অনেক ভিডিও আসবে তোমাদের জন্য, এই স্টুডিও থেকে অনেক অনেক সুন্দর ভিডিও আসবে। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, এসএসসি 24 ব্যাচ কিংবা সামনে এসএসসি 25 বা 26, তোমাদের জন্য কিন্তু আমরা এক্সাম ব্যাচ রান করব, তোমাদের জন্য একাডেমিক ব্যাচ রান করব, তোমাদের জন্য এক্সাম ব্যাচ সহ অ্যাডমিশন প্রিপারেশন ব্যাচ লঞ্চ করব। তোমাদের জন্য অনেক অনেক অপরচুনিটি কিন্তু তোমরা এখান থেকে পাবে। অবশ্যই আমার সাথেই থাকো এবং পরবর্তী যে অপরচুনিটিগুলো আসছে সেগুলো জানতেও আমার পেজে তোমরা অ্যাক্টিভ থেকে ইনশাল্লাহ, এবং ইউটিউব চ্যানেলে তোমরা অ্যাক্টিভ থাকো। তোমাদের এখান থেকে এবং কি মাধ্যমে তোমরা সেই সুবিধাগুলো পাবে এগুলো কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।